ফেসবুকের নতুন আরও একটি আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং এখান থেকে আমাদের যে পারফরমেন্স নামে অপশনটি আছে, এই অপশনের মধ্যে একটি কিন্তু বড় ধরনের পরিবর্তন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু চলে এসেছে আমাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। তো বন্ধুরা, এই পরিবর্তন নিয়ে আপনাদের মনের মধ্যে অনেকেরই শঙ্কা আছে যে কেন আমাদের এটি এরকম হলো, কেন এটি এভাবে আসলো, বা এখান থেকে আমরা কি বেনিফিট পেতে পারি, বা আমাদের এখান থেকে কি সমস্যা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, যার ফলশ্রুতিতে এই ভিডিওটি আমি তৈরি করছি। আমি প্রথম অবস্থায় মনে করেছিলাম হয়তো এই ভিডিওটি আমাকে তৈরি করতে হবে না, আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত নিজে থেকেই জানতে পারবেন। তবুও যেহেতু আপনাদের বেশি বেশি মেসেজ আসছে তার কারণে এই ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পেতে থাকেন। আর বন্ধুরা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে আমরা আগে কিন্তু দেখতে পেতাম রিচের অপশন, এই অপশনটিতে এখন কিন্তু আমাদের এখান থেকে আর রিচ দেখাচ্ছে না, বা আমাদের কিন্তু রিচ এখান থেকে ডিরেক্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। এবং নিচের দিকেও একটি বিষয় লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে আমাদের কিন্তু এখানে আগে যে আমাদের ফেসবুক পেজের মধ্যে রিচ আসতো, সেই রিচের গ্রাফ কিন্তু আমরা এখান থেকে দেখতে পেতাম। এখানে কিন্তু গ্রাফেও পরিবর্তন নিয়ে এসেছে, এখান থেকে কিন্তু শুধুমাত্র ভিউজের গ্রাফটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু ভিউজ দিয়ে দিয়েছে এবং এখানেও কিন্তু আমাদেরকে এই অপশনটির মধ্যে ভিউজ দিয়ে দিয়েছে। যেহেতু এই ভিউজ অপশনটি আমাদের নতুন এসেছে, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের ব্ল্যাক কালারের হয়ে আছে, এখান থেকে ব্ল্যাক হয়ে আছে, এখানে আমাদের কোনো পার্সেন্টেজ নেই। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে গত আঠাশ দিনে তিনশো সাতান্ন পার্সেন্ট ফলোয়ার বেড়েছে, যার ফলশ্রুতিতে আমার তিনশো বাহান্নটি ফলোয়ার এখানে এসেছে। এবং এখান থেকে আমার তিন সেকেন্ড ভিউ দেখুন তিনশো উনষাট পার্সেন্ট, তিন সেকেন্ড ভিউ তিনশো উনষাট পার্সেন্ট হওয়ার কারণে আমার এখান থেকে পাঁচ হাজার একশো ভিউজ এসেছে। কিন্তু এই অপশনটি একদমই নতুন এসেছে, যার ফলশ্রুতিতে এখানে কিন্তু দুইটি কালো ডট দেওয়া অপশন আছে। এই অপশনটি নিয়ে আপনারা কিন্তু চিন্তিত আছেন, তো এখানে কালো ডট কেন আপনার আসলো বা এখানে কেন কালো হয়ে থাকলো, আমি তো রেগুলারই কাজ করি, আমার আগে রিচ অনেক ছিল, রিচগুলো কেন হারিয়ে গেল, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের ছিল। তো বন্ধুরা, যেহেতু ফেসবুকের এটি নতুন আপডেট, হয়তোবা এই আপডেট অনুযায়ী আমাদেরকে ভবিষ্যতে কাজ করতে হবে বা এই আপডেট অনুযায়ী আমরা ভবিষ্যতে এখন থেকে কাজ করব। এবং যে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, এই কন্টেন্ট মনিটাইজেশন এটির উপর হয়তো কোনো ইফেক্ট ফেলতে পারে বা এটি দিয়ে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো একটি কাজ করাবে। তবে এটি কেবল আমাদের এসেছে, দুই চার দিন গেলে বা আরও কিছুদিন সময় গেলে আমরা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো কেন এসেছে এবং এখান থেকে আমরা কি করব। তো আপনাদেরকে বর্তমানে এই বিষয়টি এখন জানাতে চাই। এখানে আমরা যে বিষয়টি আমরা এখন দেখতে পাচ্ছি এই বিষয়টি কিন্তু আমাদের এখানে ভিউজ দেখাচ্ছে এবং এখানে কিন্তু লেখাই আছে ভিউজ, এবং গত আঠাশ দিনে আমার এখান থেকে বাইশ হাজার ছয়শো ভিউজ এসেছে এবং যেহেতু এটি নতুন এসেছে তার কারণে এখানে কিন্তু ব্ল্যাক কালারে হয়ে আছে এবং ডট ডট হয়ে আছে। এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটি রেগুলার কাজ করলে আবার আপনার ভিউজ বেশি আসলে এটি কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।